বন্ধুরা, কাল আয়ারল্যান্ডের সাথে পাকিস্তানের ম্যাচ ছিল, আর পাকিস্তান কালকের ম্যাচ জিতেও গেছে, কিন্তু সবাই জানে যে পাকিস্তান কালকের ম্যাচ কিভাবে জিতেছে। আর আয়ারল্যান্ডের মতো টিমের সাথে ম্যাচ জিততেই পাকিস্তানের মুখ দিয়ে একেবারে ফেনা বেরিয়ে যায়। মাত্র 107 রানের টার্গেট, পাকিস্তান 3 উইকেট আর 7 বল থাকতে যেতে, তাও আবার আয়ারল্যান্ডের মতো টিমের সাথে, যার ফলে পাকিস্তান তাদের গ্রুপ স্টেজ থেকেই বাড়ি ফিরে যাচ্ছে। এই টি20 বিশ্বকাপে পাকিস্তান কানাডা এবং আয়ারল্যান্ডকে হারালো, কিন্তু তারপরেও তারা বিশ্বকাপ থেকে ছিটকে গেল। পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের টিমকে ওয়েস্ট ইন্ডিজের জলবায়ু হিসেবে বানিয়েছিল, কিন্তু ওয়েস্ট ইন্ডিজে পৌঁছানোর আগেই পাকিস্তান টিমকে এখন বাড়ি ফিরে যেতে হবে। আর এখন শোনা যাচ্ছে যে পাকিস্তানের এত বাজে এবং ফালতু খেলার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের প্রত্যেকটি প্লেয়ারের বেতন কেটে নিয়েছে। তবে পাকিস্তানের থেকেও পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ অনেক ভালো খেলা দেখিয়েছে। আজ নেপালের সাথে বাংলাদেশ টিমের গ্রুপ স্টেজের শেষ ম্যাচ ছিল, যেখানে বাংলাদেশ নেপালকে 21 রানে হারিয়ে সুপার এইটে নিজের জায়গা করে নিল। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, পাকিস্তান ভালো টিম নাকি বাংলাদেশ পাকিস্তানের থেকেও ভালো টিম? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।